আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে, আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো যে আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো যে আছে, দেখেছিলাম তুমি আর আমি। কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন, যখন সাজের বেলা কান্ত হই পাখিরা ফিরত নীরে, তখন তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে। এই সখী, যখন সাজের বেলা কান্ত হই পাখিরা ফিরত নীরে, তখন তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে। সময়ের ব্যবধানে জানি না কোনি খানে, সময়ের ব্যবধানে জানি না কোনি খানে, কোথায় কেমন আছো যে এখন, কোথায় কেমন আছো যে এখন, ও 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 কোথায় কেমন আছো যে এখন।
চলো সই চলো।
ওই আমি নাচিয়া নাচিয়া বাহু তুলিয়া ছয় ঘাটি যাব পুজিতে। আমি নাচিয়া নাচিয়া বাহু তুলিয়া ছয় ঘাটি যাব পুজিতে। নাচিয়া নাচিয়া বাহু তুলিয়া ছয় ঘাটি যাব পুজিতে। প্রথম ঘাটে পুজো করি, পঞ্চম ঘাটে পুজো করি, পানো দুপা দিয়া আমি নাচিয়া নাচিয়া বাহু তুলিয়া ছয় ঘাটি এলাম পুজিতে। আমি নাচিয়া নাচিয়া বাহু তুলিয়া ছয় ঘাটি এলাম পুজিতে। এই তো
এই তো
এই ছয় ঘাটিতে এসে যার কাছে পঞ্চম ঘাটে পুজো করেছি, রয়েছে একটি ঘাট, সেখানেই বসে কৃষ্ণ নাম জপ।
এই তো সখী, আমরা ছয় ঘাটে এসে পৌঁছেছি।
সই, তাই সই,
চলো ছয় একসঙ্গে ঝাম্প দিয়ে আমরা স্নান সেরে নেব।
তাই হবে।
চলো সখী, এসো এসো। এ কি, একে আমি দর্শন করলাম সখী।
সই।
কার ঘরে কালিয়ারি হাঁটি দেখি আলো রে। কেন সই? আর প্রথম ঘাটে দেখি সখী আলো মনি ফোটারে। আর চলো চলো ওরে সখী পঞ্চম ঘাটে যায় রে। চলো সই। আর পঞ্চম ঘাটে দেখি সখী সিঁদুরের ফোঁটারে। গৌ সখী, একে দিয়ে পঞ্চম ঘাট দর্শন করলাম, সকল ঘাটে পুজো করা রয়েছে।
বলো হ্যাঁ,
আমার কি মনের আশা পরিপূর্ণ হবে না?
তুমি কি ভুলে গেছো?
বলো সখী।
আমাদের মা বলে নাকি এই হচ্ছে ছয় ঘাটি, তুমি এক এক করে পঞ্চম ঘাট ঘুরেছ, আর একটি ঘাট বাকি রয়েছে। সম্মুখে যে ঘাট দেখতে পাচ্ছ, এসো।
চলো আর বিলম্ব নয়,
কি ওরে রূপের অহংকারী, এতই তোর সে রূপের অহংকারী, তাই তো তোর গোড়ালে জল ফেললে মম অঙ্গে, তোরে করলাম অভিসম্পাত, তোর ফিরিয়ে বাসর ঘরে খাবে তোর প্রাণপদে পদ্মারি কাল ভজঙ্গে।
না না বুড়িমা না, এহেন অভিশাপ তুমি আমায় দিতে পারো না বুড়িমা। ওগো, যদি তোমার সন্তান থাকতাম তাহলে কি তুমি এহেন অভিশাপটুকু তুমি আমায় দিতে বুড়িমা? ফিরিয়ে নাও এই অভিশাপ, ফিরিয়ে নাও।
কিছুতেই নয়।
বলি ও গো বুড়ি মা, এই অভিশাপ লেহ ফিরায়া। বুড়ি মা গো, ও ও বুড়ি মা গো, হস্তে ধরি পায়ে পড়ি।
ওগো মিনতি আমার বুড়ি মা গো, আরে ও বুড়ি মা গো, ওগো না মেরেছি বাপি তোমার, ওগো না মেরেছি ভাই, বিনা দোষে ও বুড়ি মা দিলে অবিচার। বুড়ি মা গো, ও ও বুড়ি মা গো, কেশ দিয়ে মুছে দেব ওগো তোমারই অঙ্গের জল। হস্তি ধরি বলি মাতা, ওগো ক্ষমা করো মোরে। বুড়িমা, তুমি কেমন নারী গো? একটি নারী হয়ে যদি নারীর ব্যথা না বুঝে উঠতে পারো, তাকে নারী বলা যায় না। ওগো বুড়িমা, সামান্য ভুলের জন্য না পড়েছে সেমন্তীতে সিঁদুর, না হয়েছে মালা বদন, না হয়েছে শুভ দৃষ্টি, না সাত পাকে পড়েছে বাঁধন, তার আগে তুমি আমায় বিধবা সাজিয়ে দিলে বুড়িমা। ওগো, এই সামান্য ভুলের জন্য এত বড় সাজা তুমি আমায় দিও।
কিছুতেই নয়, তুমি সামান্য ভুল করোনি রমণী। আজ তুমি আমার আশাকে ব্যর্থ করেছো, আমার তপস্যাকে ব্যর্থ করে দিয়েছো। আর একটু যদি সেই কৃষ্ণ নাম জপ করতাম, স্বয়ং রাধা গোবিন্দের দর্শন পেতাম। তুমি আমার আশাকে ব্যর্থ করেছো রমণী, তাই তোমাকে অভিসম্পাত করতে বাধ্য হয়েছি।
আমি বলি শোনো বিধবা গো, আমার বচন, এই মতন দারুণ অভিশাপ দিলে কি কারণ? আপনি বিধবা হলে কোন কর্ম দোষে ফোরকে অভিশাপ দিতে মুখে লাজ নাই আসে? ব্রাহ্মণী না হও জানিলাম নিশ্চয়ই, হারি ডোম চণ্ডালিনী মনে মনে হয়। তোর অভিশাপ যদি ফলে কাল রাত্রি কালে, তোর ভিক্ষা না সবে মোর পতিকে না জিয়ালে।
তুমি অভিসম্পদ দিচ্ছ?
হে, তোর মোর বাদ ছিল নাবিদেহের জলে, জলেতে ডুবিয়া কি কোন বস্তু তুলি?
এই এই ছয় গাঁটি জলে আমাকে ডুব দিতে হবে?
হে
তবে বেশ, আমি ডুব দেব।
বেশ সখী, তোমরা সাক্ষী থেকো। চলো সখী।
বুড়িমা ডুবে মারা গেছে, এসো।
দাঁড়াও দেখি তোমার হস্তে কি উঠেছি।
এই যে তোমার হস্তে
শঙ্খ সিঁদুর, এই যে দেখো না।
মরাশাল মাছ, এতেই বলছো তোমার অভিশাপ আমার লেগে যাবে।
তবে এই মরা মৎস্য তুমি জীবিত করো দেখি।
এ কি বললে? এহ লোক ছেড়ে যদি কোনো জীব পরলোকে গমন করে, তার প্রাণ পাখি তার দেহেতে ফিরে আসে না বুড়িমা। তবে তুমি যখন আমায় পরীক্ষা নিতে চাও, যদি সত্যি সতীর গর্ভে আমার জন্ম হয়ে থাকে, আমি শত শত চেষ্টা করে দেখব এই মরা সলমানকে জীবিত করার। কোথায় হতে দেখছো মহাষ্টপতি নাগের জননী, তোমার নাম খানা নিয়ে যেন এই মৎস্যখানা জীবিত হয়ে যায়। জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবীর জয়।
তা তো সত্যই, তুমি মাছটি জীবিত করতে পেরেছো, কিন্তু আকাশে চন্দ্র সূর্য ভূমিতে এসে নৃত্য করে, আমার বাক্য কবনেই নড়ে। দেখো না ওইদিকে কে যেন ডাক দেয়, সে বেহুলা বেহুলা বলি।
কি কি সখী, কাউকে তো দেখতে পেলাম না। ও বুড়িমা, সখী, সখী বুড়িমা কোথায় গেল? সখী, সখী বুড়িমা কোথায় গেল? সখী বলো না, বুড়িমা তুমি কোথায় কোথায় গেলে বুড়িমা?
আমরা জানি না।
স্বর্গের দেবী আজ আমায় অভিশাপ করে গেল। সে সামান্য কোনো বুড়িমা ছিল না সখী, স্বর্গের দেবী আমায় অভিশাপ করে গেল। তাই আমি তোমাদেরকে কি বলি জানো সখী?
সই
আমি কেন আসিলাম
সই
রে সখী ছয় ঘাটি রসি আরে
সখী,
না
না সই,
সতী কি বিধবা সখী হব বাসর ঘরে।
না সই, না,
সখী
কোনোদিনও না সখী,
ওরে না যাব না যাব সখী উজানি ভুবনে।
না সখী, কোনোদিনও না,
যাব না।
না সই, ওরকম কথা কোনোদিনও বলবেন না।
ইন্দ্রা সখী, তোমরা অষ্টম সখী মিলে যদি আমায় কথা দিতে পারো, এই ছয় ঘাটির কথা অষ্টম সখী ছাড়া কেউ জানবে না, তবে আমি অবশ্যই ফিরে যাব সেই উজানি ভুবনে।
তাই হবে সই,
চলো তবে সখী আমরা ঘরে ফিরে যাই।
চলো।
আমি কেন মায়া ছিলাম রে সখী ছয় ঘাটির শিয়ানে।
একই একই দেখলাম আমি এই বড় বৃক্ষ তলায় বসে। তবে কি তবে কি তা সত্য? আজ নিজ নয়নে যা দেখলাম, এই সেই সতী কন্যা।
সদাগর মশাই,
হ্যাঁ ঘটক মশাই,
দেখেছ দেখেছ?
তবে দেখো দেখো, ওই পথ দিয়ে তারা সারি সারিবদ্ধভাবে ছুটে চলেছে।
হে,
আমরা ওই পথ মাঝে রেখে দেবো হেতাল যষ্ঠী, দেখি সে সতী না অসতী।
তাই হবে,
আজ নিজ নয়নে যা দেখেছি আমি আমি নিজে প্রমাণ করতে চাই সে সতী না অসতী। এসো এসো ঘটক মশাই এসো।
তাই হবে।
এই তো এই পথ মাঝে আমি রেখে দেবো হেতাল যষ্ঠী, এসো
এসো সই এসো। কি সুন্দর পুষ্প,
চলো সখী চলো।
আড়ালে থেকো।
কি সুন্দর পুষ্প বাগানটা। সখী,
সখী, ঈশ্বর তোমায় দুইখানা নয়ন দিয়েছে, উপরে নিচে দেখে চলতে পারো না?
আমি পুষ্প বাগান দেখছিলাম গে।
দাও সখী। জানো সখী, এই লাঠিকে অপমান, না সখী না, এই লাঠিকে অপমান করা যাবে না।
ফেলো।
জানো সখী কেন?
কেন?
এই লাঠির দ্বারা আমরা একদিন বয়স্ক হব, তাহলে এই লাঠির দ্বারাই আমরা কত পথযাত্রা করবো, তাই তো? তবে একে সম্মান করলে মনে করব কোনো গুরুজনকে সম্মান করেছি। তাই পবিত্র গঙ্গার জল দিয়ে ধৌত করে আঁচল দিয়ে মুছে রেখে দেবো সখী। এসো।
সদাগর মশাই,
চলো সই।
অতি উত্তম, অতি উত্তম বিচার।
দেখেছ দেখেছ?
যত সুন্দর দেখতে, রূপে গুণে অতি ধন্য, তার চাইতে দ্বিগুণ হচ্ছে তার বিচার। তবে আর বিলম্ব নয়, ওই তো ছুটে চলেছে তারা। আমি পথ রুদ্ধ করে দাঁড়াবো, তার আত্মপরিচয় আমি তার কাছে জেনে নেব। ওই তো ওই তো ছুটে চলেছে তোরা, দাঁড়াও। ও রমণী,
বলো হে সাধু, আজ কেন আমাদের পতাটক করেছ?
জানো মা জানো, তোমরা যদি কিছু না ভেবো দুই একটি কথা প্রশ্ন জিজ্ঞেস করবো, উত্তর দেবে।
বল বেটা, কি প্রশ্ন করবি?
তুমি আমায় বেটা বলে সম্বর্ধনা করলে এতেই তো আমার জীবন ধন্য হয়ে গেল গো।
হ্যাঁ,
তবে শোনো হে, আপনারা যারা যা প্রশ্ন করবেন অবশ্যই সঠিক উত্তর দেব, কেননা আপনারা আমার গুরুজন।
হ্যাঁ বলো। বেশ বেশ, তাই হবে। তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো রমণী, দিয়ে যাহ নিজ পরিচয়।
আরে কোন বা নগর ঘর কি বা হয় নাম গো রমণী, দিয়ে যা নিজ পরিচয়।
আমি দিয়ে যাব নিজ পরিচয় হে সাধু রাজঘরের না। আরি উজানি নগরী ঘর উজানিতে বাড়ি হে। আরি আমারই নামটি হয় সাধু বেহুলা না চুনি হে।
কি বললে মা, তোমার নামখানা?
বেহুলা নাচুনি।
বেহুলা নটরে।
হ্যাঁ।
আরে কি বা হয় নাম তোমার পিতা মাতার গো রমণী, দিয়ে যা নিজ পরিচয়।
আরে পিতার নামটি হয় সাধু বাচস্পতি সদাগর সাধু।
কি বললে মা?
পিতার নামটি বাচস্পতি সদাগর।
বাচস্পতি সদাগর, তোমার সেই রাজপ্রাসাদ রয়েছে উজানি নগর। আচ্ছা বলো তো মা, আর একটি প্রশ্ন করব, বলবে?
বলে।
আরে দৈতা না দৈতা বলো প্রকাশ করি গো রমণী, দিয়ে যা নিজ পরিচয়।
আরে ও তো তাজে হয় সাধু জানাই প্রকাশ করি হে।
সদাগর মশাই
ঈশ্বরের ইচ্ছা, পিতা ভালো ঈশ্বরের ইচ্ছে, আজ ঘটক মশাইকে পেয়ে গেছি, তবে তাদেরকে জানতে দেব না, বুঝতে দেব না।
পেয়েছো, তাই হবে।
অগমা, আমাদের যা প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি।
আরে ভুলো যদি হয়ে থাকে ক্ষমা করে দিও হে। চলো সখী আমরা ঘরে ফিরে যাই।